হনুমান চালিশা পাঠ করবার সময় এই খাবারগুলি কিন্তু একদমই খাবেন না। অর্থাৎ যে কদিন আপনারা হনুমান চালিশা পাঠ করবেন বা যারা হনুমান চালিশা পাঠ করে থাকেন তারা হনুমান চালিশা পাঠ করার দিনগুলোতে কিন্তু এই খাবারগুলি একদমই গ্রহণ করবেন না। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে হনুমান চালিশা পাঠের দিনগুলিতে আপনারা কোন কোন খাবারগুলি বর্জন করবেন। নিত্য দৈনন্দিন জীবনে আমরা নানা রকম সমস্যায় ভুগে থাকি, সেটা আর্থিক সমস্যা হতে পারে বা দাম্পত্য কলহ, পারিবারিক সুখ সমৃদ্ধির অভাব, এছাড়াও নানা রকম রোগ অসুখ ইত্যাদি নানা রকম সমস্যায় ভুগে থাকি। কিন্তু অনেকেই না জেনে শুনে হনুমান চালিশা পাঠ করে ফেলে। কিছু নিয়ম রয়েছে যা না করলে হনুমান চালিশা পাঠ করলেও কিন্তু কোনো কিছুই হবে না। সেই নিয়মগুলো মেনে চলেই কিন্তু হনুমান চালিশা পাঠ করতে হবে। hanuman ji স্বয়ং ব্রহ্মচারী ছিলেন, তাই ব্রহ্মচর্য প্রথা মেনে কিন্তু এই হনুমান চালিশা পাঠ করতে হবে, তবেই কিন্তু সবকিছুর উন্নতি হবে। এই নিয়মগুলো যদি না মেনে চলা যায় তাহলে কিন্তু হনুমান চালিশা পাঠ করলেও কোনো ফল হয় না। তাই এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো গ্রহণ করলে কিন্তু হনুমান চালিশা পাঠ করলেও কোনো কিছুই সুফল আসবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে হনুমান চালিশা পাঠ করলে কোন কোন খাবারগুলো খাওয়া যাবে না। হনুমান চালিশা পাঠ করলে একদমই কিন্তু আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, অর্থাৎ পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবার একদমই গ্রহণ করবেন না। অনেকে আছেন যে হনুমান চালিশা পাঠ করছেন অথচ ইচ্ছে মতো মাংস গ্রহণ করছেন। এই সমস্ত মাছ মাংস এই সমস্ত যদি গ্রহণ করেন বা যে কদিন আপনারা হনুমান চালিশা পাঠ করছেন চেষ্টা করবেন সেই দিনগুলোতে বাড়ির মানুষজনও যাতে নিরামিষ আহার গ্রহণ করে। তাই বাড়িতে মাছ মাংস এইসব রান্না হচ্ছে অথচ আপনি ঠাকুর ঘরে গিয়ে হনুমান চালিশা পাঠ করছেন, সেই ঘ্রাণটা আপনার নাকে আসছে, এতে করে কিন্তু আপনি হনুমান চালিশা পাঠ করলে আপনার কিন্তু কোনো সুফল হবে না। তাই যেখানে শুদ্ধ চিত্তে এবং শুদ্ধভাবে থেকে হনুমান চালিশা পাঠ করতে পারবেন সেই জায়গায় কিন্তু আপনাকে বেছে নিতে হবে। অনেকে জয়েন্ট ফ্যামিলিতে বাস করেন, কিন্তু সেখানে কেউ কেউ হয়তো নিরামিষ আহার গ্রহণ করতে চাইছেন না, তখন চেষ্টা করবেন হনুমান চালিশা পাঠ করার জন্য সেই বাড়িতে পাঠ না করে আপনি যদি কোনো মন্দিরে পাঠ করতে পারেন তাহলে কিন্তু খুবই উপকার হবে। অনেক সময় এমন হয়ে থাকে যে বাড়ির দশটা মানুষ রয়েছে, হয়তো আপনি চাইছেন যে নিরামিষ আহার গ্রহণ করবেন, কিন্তু তারা হয়তো চাইছে যে না আজকে মাছ মাংস খাবো। তখন আপনি কিন্তু আপনার ঠাকুর ঘর ছেড়ে অবশ্যই আপনি মন্দিরে গিয়ে কিন্তু হনুমান চালিশা পাঠ করবেন, তাহলে কিন্তু আপনি জীবনে অনেক সুফল লাভ করতে পারবেন। এই সমস্যাগুলো অনেকের মধ্যেই থেকে যায়। অনেকেই বলে থাকেন যে আমি হয়তো নিরামিষ আহার গ্রহণ করব, কিন্তু অনেকে তো সেটা গ্রহণ করতে চাইছে না। এই রকম যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন আপনি মন্দিরে চলে যাবেন এবং মন্দিরে গিয়ে সেখানে বসে সেখানে অবশ্যই একটা আসন নিয়ে যাবেন, কারণ আসন ছাড়া কিন্তু হনুমান চালিশা পাঠ করা যায় না। তাই শুদ্ধ আসন নিয়ে গিয়ে যদি পারেন একটু প্রদীপ বা ধূপকাঠি সামনে ধরিয়ে মন্দিরে hanuman ji র সামনে হনুমান চালিশা পাঠ করে আসবেন। এতে করে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। যে সমস্ত সমস্যার মুখে আপনি পড়েছেন বা যে সমস্যার কারণে আপনি হনুমান চালিশা পাঠ করছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এবারে বলবো আর কি কি খাবার খাবেন না। হনুমান চালিশা পাঠ করার দিনগুলোতে কোনো নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। অনেকে আছেন যে চা খান, চাও যতটা সম্ভব চেষ্টা করবেন, সেটাও যদি নেশা জাতীয়, তাই চাও খাবেন না। খুব যদি না পারেন তাহলে চাটা খেতে পারেন, র চাটা খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মদ, বিড়ি, সিগারেট, গাঁজা এই সমস্ত তো একদমই খাবেন না। এই জাতীয় নেশা জাতীয় খাবার গ্রহণ করলে কিন্তু যে কারণের জন্য হনুমান চালিশা পাঠ করছেন সেই কারণে কিন্তু আপনি উন্নতি লাভ করতে পারবেন এবং অর্থাৎ কোনো সুফল লাভ করতে পারবেন না। তাই এই খাবারগুলো কিন্তু একদমই বর্জন করতে হবে। এই নিয়মগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। এই নিয়মগুলো না মেনে চললে কিন্তু হনুমান চালিশা পাঠের কোনো সুফল আপনি পাবেন না এবং আপনার কোনো সমস্যা দূর হবে না। অনেকেই বলে থাকেন যে আমি তো নিষ্ঠাভাবে হনুমান চালিশা পাঠ করি, তা সত্ত্বেও কেন আমার উপকার হচ্ছে না। কিন্তু একটু ভেবে দেখবেন যে এই খাবারগুলো আপনি গ্রহণ করছেন কিনা, বা এই আমি যে বললাম হয়তো আপনি এই খাবারগুলো গ্রহণ করছেন না, কিন্তু বাড়িতে বসে হনুমান চালিশা পাঠ করেও কোনো সুফল লাভ করছেন না। অর্থাৎ এর কারণ হলো বাড়িতে যে অন্য সদস্যরা যদি মাছ মাংস খায় বা সেই রান্নার গন্ধটা যদি আপনার নাকে আসার পর আপনি যদি হনুমান চালিশা পাঠ করেন, তাহলেও কিন্তু হনুমান চালিশা পাঠের সুফল লাভ করতে আপনি পারবেন না। অর্থাৎ এই ধরনের খাবারের কোনো ঘ্রাণও আপনি গ্রহণ করতে পারবেন না। তাই এই নিয়মগুলো মেনে চলুন, দেখবেন আপনার জীবনে অনেক সুফল আসবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের অনেক অনেক উপকারে লেগে থাকে তবে আপনারা ভিডিওটিকে শেয়ার করুন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় বজরংবলী এবং জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। জয় বজরংবলীর জয়, জয় শ্রীরাম।